ডাক্তাররা বলেছিলেন হাতে সময় আর খুব বেশি নেই, অথচ সেই ক্যান্সার আক্রান্ত স্বামীকেই রোজ আরো একটু করে বাঁচিয়ে তুলছেন স্ত্রী। প্রকৃত ভালোবাসা বোধহয় এরকমই হয়, জীবনের সমস্ত ওঠাপড়ায় যে মানুষটা আরো একটু শক্ত করে হাতটা ধরে, হ্যাঁ সেই তো সত্যিকারের জীবন সঙ্গী। চলুন আজ বরং এরকমই একটা ভালোবাসার গল্প শোনাই আপনাদের। সৃজানা সুবেদী, জন্ম নেপালে। আর পাঁচজনের মতোই তার জীবনেও কড়া নেড়েছিল ভালোবাসা। এরপর মনের মানুষ বিবেকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সৃজানা, পাড়ি দেন ইউএসএ তে। দুজনে মিলে সুখেই সংসার করছিলেন। পাশাপাশি জনপ্রিয় অ্যাপ টিকটকের হাত ধরে বেশ জনপ্রিয়তাও অর্জন করেন সৃজানা। সব মিলিয়ে বেশ কাটছিল দিন। কিন্তু ওই জীবন মানেই তো ওঠাপড়া। আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা ভাবি এক, আর বাস্তবে হয় আরেক। হঠাৎই বিবেক মস্তিষ্ক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে শুরু করেন। এমনকি বিষয়টা এতটাই মারাত্মক হয়ে ওঠে যে একটা সময়ের পর চলাফেরাও করতে সমস্যা শুরু হয় তার। এরপরই চিকিৎসকের শরণাপন্ন হন তারা। আর এমআরআই রিপোর্ট এলে জানা যায় মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছে বিবেকের শরীরে, আর সেটাও ফোর্থ স্টেজ। অতএব বিবেকের হাতে সময় আর খুব বেশি নেই। কয়েকটা মুহূর্তের ব্যবধানেই সেদিন যেন গোটা আকাশটা ভেঙে পড়েছিল তাদের মাথায়। দুজনেই অঝরে কেঁদেছিলেন সেই দিন। তাদের চোখের সামনে ঘনিয়ে এসেছিল ঘন কালো অন্ধকার। এটাই কি জীবনের শেষ পরিণতি? তবে যে এত স্বপ্ন ছিল তাদের, একসাথে আরো কতগুলো রাস্তা পেরোনোর ছিল, একে অপরের হাত ধরে আরো কতগুলো মুহূর্ত বাঁচার ছিল, একটা গোটা জীবন কাটানোর ছিল, এবারে সবটাই তবে মিথ্যে হয়ে যাবে? সাময়িকভাবে ভেঙে পড়লেও উঠে দাঁড়ালেন সৃজানা। শুধু যে নিজেকেই শক্ত করলেন তা নয়, বিবেককেও ভরসা জোগালেন, বোঝালেন এই লড়াইটাও তারা একসাথেই লড়বেন। ব্যাস, শুরু হলো তাদের জীবনের একটা নতুন অধ্যায়, শুরু হলো চিকিৎসা। একের পর এক সার্জারির মধ্যে দিয়ে যেতে হলো বিবেককে। কিন্তু সৃজানা তো কথা দিয়েছিলেন কাঁধে কাঁধ মিলিয়েই লড়বেন। তাই ক্যান্সারের চিকিৎসা চলাকালীন যখন চুল ঝরতে থাকে বিবেকে, বিবেকের পাশে দাঁড়িয়ে আর একটা মুহূর্তও কিছু না ভেবে নিজের লম্বা চুল কেটে একদম ছোট করে ফেলেন সৃজানা। পরবর্তী কয়েক মাসে বিবেকের শারীরিক অবস্থার আরো খানিকটা অবনতি হয়, চলে কেমোথেরাপি। সৃজানা প্রতিটা মুহূর্তেই অনুভব করেন এই কেমোথেরাপির কষ্টটা ঠিক কতটা সহ্য করতে হয় বিবেককে। আর সৃজানা দিনের পর দিন একসাথেই লড়ে চলেন দুটো লড়াই, একটা জীবনের সাথে আর আরেকটা নিজের সাথে। মাঝে মধ্যেই বিবেক স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেন, কিন্তু এত ঘাত প্রতিঘাত প্রতিকূলতার পরও লড়াইটা জারি রাখেন সৃজানা। আগের মতোই স্বাভাবিক জীবনযাপনে মাতিয়ে রাখেন নিজেদেরকে। পাশাপাশি বিবেকের সেবা যত্নেও কোনো রকম ত্রুটি রাখেন না। কখনো বিবেককে এক্সারসাইজ করান, আবার কখনো একসাথে বসে গল্প করে ভালোবাসার মুহূর্ত কাটান, আবার কখনো কেক কেটে উদযাপন করেন বিবাহবার্ষিকী। না, একটা দিনের জন্যেও আশা হারান না তারা, বরং রোজ রাতেই স্বপ্ন দেখেন আরো একটা রোদ ঝলমলে দিনের। দিনের পর দিন হাসপাতালে নিজের ভালোবাসার মানুষটাকে এইভাবে যন্ত্রণার সম্মুখীন হতে দেখা, কিংবা বাড়িতে সেই চেনা পরিবেশে চেনা মানুষটাকেই একটা অচেনা বেশে দেখা, না, একেবারেই মুখের কথা নয়। কি ভাবছেন, এরকমটাও সম্ভব? হ্যাঁ, সম্ভব। আসলে প্রকৃত ভালোবাসায় সবটাই সম্ভব। আজকের দিনে দাঁড়িয়ে যখন কান পাতলেই প্রাসঙ্গিক হয়ে ওঠে বিচ্ছেদ, ডিভোর্সের মতো শব্দগুলো, ঠিক তখন সেই মাটিতে দাঁড়িয়েই সৃজানা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, না, ভালোবাসার মানুষকে সুখে দুঃখে সমস্ত পরিস্থিতিতেই সঙ্গ দেওয়া মোটেই সহজ বিষয় নয়, তবে চাইলেই পারা যায়। শুধু রেখে দিতে আর থেকে যেতে জানতে হয়। তাহলেই জীবনসঙ্গীর সঙ্গে থাকাটা আর কোনো দায়িত্ব বা কর্তব্য কিংবা গণ্ডি বলে মনে হয় না। সেখানেও উঁকি মারে ভালোবাসা, ভালো থাকা। ভালো থাকুক এই পৃথিবীর বুকের সমস্ত সৃজানা বিবেকরা।